পয়গম্বর আল্লাহকে বলছেন, আল্লাহ তোমার তুমি সবাই দেখো, কিন্তু একটা কি সব আসমানে একটা লোকের নাম সবসময় দেখছি, কি নাম? নামে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ খালি এই নামটা দেখছি, তুমি আদম, ইব্রাহিম, ঈসা, দাউদ, কারো নাম নাই তো, ওর নাম কেন? আল্লাহ নিশ্চয়ই তোমার সব থেকে প্রিয়। আল্লাহ বলছে, হে ইব্রাহিম, তোমার নসল থেকে আসবে, তোমার নসল থেকে ইসমাইল, ইসমাইলের নসল থেকে আসবে। বলছে আল্লাহ, যদি তুমি আদমকে কখন তৈরি করেছো? আল্লাহ বলছে, মান কুনতু নাবিয়্যান ওয়া আদামা বাইনাল মা'i ওয়াত-তিন। হে ইব্রাহিম খলিলুল্লাহ, আমি নবীকে ওই সময় তৈরি করেছিলাম যেই সময় আদম ছিল না। আদম আসার চোদ্দশো হাজার বছর পূর্বে রাসূলকে তৈরি করে রেখেছি। কত হাজার বছর? আর মোল্লারা বলে এ নবী আমার চল্লিশ বছরের নবী। বড় ভাই চল্লিশ বছরের নবুয়ত পেয়েছে। ও ওর বেটা পড়ি মাস্টার হলো, বাইশ বছর ওটা হলো, আর নবী চল্লিশ বছরের নবুয়ত পেলে। সেটা কোরআন তো মানে কোরআন তো বলছে, আমি বলছি না, আল্লাহ রহমান আল্লাহ কোরআন খালাকাল ইনসান, আল্লাহ আল্লাহ বলছেন তাখলিকে কায়নাত তৈরি করার আগে মেহবুব তোমাকে আমি পৃথিবীর সমস্ত শিক্ষা দিয়ে এবং তোমাকে নবী বানিয়ে রেখেছি চোদ্দশো হাজার বছর পূর্বে। এটা আমি বলি না, কোরআন হাদিসে আছে। তো কথা হচ্ছে, ইব্রাহিম বলছে, আল্লাহ তাহলে তুমি যদি এর নামটা এত তুমি রাখো, আল্লাহ তোমার কাছে জোড়হাত করছে, যে বলো যে এর তো যেমন আমি পাবো না, হ্যাঁ আল্লাহ যদি এর নামের সঙ্গে আমার নামটা যুক্ত করে এর উম্মতের মুখে, তার মুখে, উম্মতের মুখে, তাহলে শুধু মানুষ নয়, আউলিয়া বুজুর্গান সালেহিন মুত্তাকিন সকলে আছেন, আইম্মা সকলের মুখে যাতে কিয়ামত অবধি এই নামটার সঙ্গে আমার নাম যুক্ত করে। কে বললেন? ইব্রাহিম। তখনই আল্লাহ পাক বলছেন, যাও আমি দিলাম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম। তাহলে ইব্রাহিম নবী দরুদ কখন এলো? ইব্রাহিম নবী নিয়েছিলেন যে এটা নামাজের জন্য জায়েজ, পড়তেই হবে, না নামাজ হবে না। কিন্তু বাকি আদার্স দরুদ না পড়লে নামাজ হবে। যেমন আপনাকে বলি, হযরতে আদম আলাইহিস সালাম বিয়ে করলেন তো স্ত্রীর কাছে, আল্লাহ বলছে হাত দিও না, এখনই পরের মেয়েকে হাত দিও না। হ্যাঁ, আদম নবীকে বলছে হাত দিও না। বলছে কেন? বলছে না না তাদের মোহ শোধ করো। আল্লাহ দেনমোহর কি করে? যদি তোমার স্ত্রীকে জায়েজ পাবা তাহলে কিছু টাকা দরকার, আমার কাছে টাকা নেই, আমার কাছে রকম নাই, আমার কাছে আশরাফ আমি কি করে দিব? আচ্ছা বলেন, আল্লাহ বলছেন তোমার কাছে আসলে নেই না কোনো, যা আসমানে তাকাও। আরশে আজমে লিখছেন। তা আদম এখানে মৌলভী সাহেবরা বলেছেন যে নবীর শানে দরুদ পড়া হয়েছিল, তাফসীর মোতাবিক পাওয়া গেছে যে ওখানে লেখা আছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ, এই ভাষাটি লেখা আছে। বলে আদম তুমি এই শব্দটি তিনবার পড়ো, আর যেমন আদম তিনবার পড়লেন আল্লাহ বলছেন তোমার বিবি জায়েজ হয়ে গেল। তাহলে নবীর প্রতি দরুদ পড়লে বিয়ে করা স্ত্রী জায়েজ হয়ে যায়। হ্যাঁ, তাহলে ইবাদতের চাইতে অতি উত্তম হলো নবীর প্রতি, আলী নবীর প্রতি দরুদ পড়া। তাহলে দরুদ ইব্রাহিম নামাজ ছাড়া অন্য টাইমে পড়া যাবে না, মানা করছি না, কিন্তু অতি উত্তম নামাজে বাকি আদার্স এগুলো যেগুলো দরুদ পড়ি সবেরই দলিল আছে, সবারই দলিল আছে আমাদের কাছে, কিন্তু বলতে সময় দরকার। তো কি হলো তাহলে নবী আলী নবীর প্রতি দরুদ যারা পড়ে, যেমন আমরা আহলে বাইত মাননে ওয়ালা, আমরা দরুদ পড়ি মন খুলে মহাব্বতে ভালোবাসায়, আমরা কিছু বুঝি না। দেখবেন একটা ছেলে একটা মেয়ে যখন প্রেমে পড়ে, ও মুচি হাঁড়ি ডুব সাঁতার কিছু দেখে না। পরিষ্কার কথা, প্রেমে যে মজিদে কি বা হাঁড়ি কি বা ডুব, তাই তো? হ্যাঁ, আমি কথাটা খারাপ বললাম? কেউ কিন্তু বোঝে না যে মেয়েটা কোন জাতের, পড়া জানে কিনা জানে না। হযরতে লক্ষ্য করুন, ইউসুফ ও জুলাইখার ইতিহাস উঠান, মজনু লাইলার ইতিহাস উঠান। তো ওইরূপ আমরা যখন নবীর গোলাম হয়ে গেছি তখন আমরা কিছু আর বুঝি না, কারণ আমাদের ঈমান আকীদা যে জান্নাত আল্লাহ পাক তৈরি করেছেন, আর জান্নাত নিতে গেলে মাওলা আলীর কাছে যেতে হবে, জাহান্নাম নিতে গেলে মাওলা আলীর কাছে যেতে হবে। এটা আমি নয়, রাসূল বলছেন যে জান্নাত বন্টনকারী মাওলা আলী, জাহান্নাম বন্টনকারী মাওলা আলী। তাহলে যারা জাহান্নামে যাবে মাওলা আলীর কাছে দাঁড়িয়ে থাকতে হবে যে কখনো জাহান্নামের পারমিশন আমাকে, আমি দলিল দিয়ে বলছি। এবং জান্নাতের জওয়ানদের সর্দার আমার মাওলা আকা দুই ইমাম পাক, জান্নাতের নারীদের, সে নবীর স্ত্রী, মৌলবীর স্ত্রী, পীর সাহেবের স্ত্রী, হাজী সাহেবের স্ত্রী, প্রত্যেকের নারীদের সর্দার খাতুনা তাহার পাক। তাহলে এই যে চারজন পাঁচজন পাঁচ রকম ভাবে পাঁচজনকে তুমি নামাজের মধ্যে দরুদ পড়লা, আবার ইয়া শিরিক, ওয়া শিরিক, ওয়া বেদাত, ওয়া হারাম। আর তুমি কি বলছো, চলো তবলিগে চলো, চলো অমুক জায়গায় চলো, ছিললে করো খুললে করো, বুঝলেন, ভোটের মতন গায়ে গায়ে মাথায় লটকা ঘটকা নিয়ে ঘুরে বেড়াও।
দিয়ে বুঝলেন লাস্টে বেলায় কি হলো? লাস্টে বেলায় বুঝলেন বলছে তুমি আমির হয়ে গেছো, এই দোয়াটা পড়বা তুমি জান্নাতে, তোর বাপের ঘরে জান্নাত করবা দিবে। কথাগুলো শুনতে আমার খারাপ লাগবে আপনাদের, কিন্তু রিয়াল বাস্তব। আল্লাহ নবী বলছেন জান্নাত দোজখ আমি নয়, মাওলা আলীর দ্বারাই বন্টন হবে। কারণ ওই সময় আমি কিয়ামতের ময়দানে আমি আমার উম্মতকে নিয়ে ব্যস্ত থাকবো, আর ওই সময় আমার মাওলা আলী তাদের হিসাব করবে। তাহলে যদি আপনি আমি মহব্বতে নামাজ যে দরুদ পড়ি মহব্বতে, আর জানাবেন দরুদ পড়ে ঠেলাই না পড়লে গাছে উঠে না, গোপাল বসে পড়ে গেছে। ঠেলাই যখন পড়বো তখন বলে বাপ সবই করতে হয়। তাহলে আপনাকে আমি সকলকেই বলবো, গ্রামবাসীকে বলবো যেন সকলেই যেন আহলে বাইতের গোলাম হতে পারি। লাস্ট পয়েন্টে একটি কথা বলবো, আমার পীর ভাইদের কাছে হাতে পায়ে ধরে তোমরা নামাজ পড়ো সব। মাদেরকেও বলবো, গ্রামে আজকে আমি দুঃখের সহিত বলতেছি যে মাহাত্মাপুর গ্রাম, আমি ইতিপূর্বেই নাম শুনেছি, যেহেতু ওখানে আমার সাথীগুলো সব বেঁচে আছে এখন পূর্ণিয়া শরীফে, এদের দ্বারা থেকে আমি ছোট থেকে হাতের দ্বারাই উঠি কথা বলতাম। এখানকার অসীম সাহেব ছিলেন, আরো সবাই ছিলেন। তো কথা হচ্ছে, নাম শুনেছি গ্রাম অনেকে আসিক, কিন্তু দেখুন ভাইয়ের আমার, আশিক তো বটে, কিন্তু কিছু তো আমাদেরকে নামাজ পড়তে হবে। এই যে মসজিদ বানিয়েছেন আল্লাহর ঘর, আজকে আপনারা মসজিদ থেকে কেন দূরে থাকবেন? কেন দূরে থাকবেন নামাজ থেকে? যদি আপনার ওখানে মন না ভরে, আপনি বাড়িতে এসে এক জায়গায় নামাজ পড়েন। কারণ নামাজ ছাড়া, কারণ যার মধ্যে আলীর মহাব্বত থাকবে, যার মধ্যে হুসাইনি থাকবে, হাসানি থাকবে, ঠাকুরের জান্নাতে ইমামে হাসান রাসূলের পাক থাকবে, তাদের মধ্যে নামাজ কোনোদিন বাদ থাকবে না। বাদ থাকবে? হ্যাঁ থাকবে? কোনোদিনও থাকতে পারে না। আজকে লক্ষ্য করুন, আমার বংশে ছোট্ট একটা কথা বলি, দেখবেন এই ভাইয়ের মনে আছে বোধহয়, ওই ভাইয়ের মনে আছে, যখন পূর্ণিয়া শরীফের সাত জামিনে প্রথম মসজিদ তৈরি হয়েছিল বাঁশ বল্লি দিয়ে, মনে আছে? হম, তখন আমি কিন্তু ছোট, নাজমুল কথা বলে, বুঝলেন? আর ওই মসজিদটাকে আমাদের কাদুয়া গ্রামের মহিমিন উকিল বাঁশবল্লি দিয়ে মেম্বার বানা হলো। ছোট্ট একটা কারামত বলছি হুজুর পাকের। আর এত ঠান্ডা আমাদের পূর্ণিয়াতে তো জানেন, ওপরে তিরপল দেওয়া হতো, আর আমরা বলি রাত কাঁথা কম্বল নিয়ে মসজিদে নামাজ, এদের সাথে আমি আছি। আমার আকা মাওলা, আমার রাহবার, আমাদের মাথার মণি, মাথার তাজ, যিনি আপনাকে আমাকে ইয়েতিম করিয়া এই দুনিয়ার বুক থেকে আল্লাহ তাকে নিজের বন্ধুর কাছে যিনি শায়িত হয়ে গেছেন, আমার বড় হুজুর পাক কিবলা ও কাবা, পাতলা একটা গেঞ্জি মুবারক, পাতলা একটা সাদা জামা পরে উনি সেই দিন উনি ওখানে জুমার নামাজ পড়িয়েছিলেন। প্রথম রাকাতে উনি আলহামদু এবং আলাম তারা, আমার কথাটা কিন্তু খুব মনে আছে। দ্বিতীয় রাকাতে উনি আলহামদু পড়াইছেন, এর জন্য নামাজে আযান দিয়েছিল স্বামী, তাকবীর দিয়েছিল স্বামী। টোটাল লোক ছিলাম আমরা কতজন? বাষট্টি থেকে চুয়ান্ন জন লোক ছিলাম। দিয়ে তো হুজুর আমার জুম্মার নামাজ পড়ে যেমন জমিনে ভূমিকম্প আসলে জমিন কাঁপতে থাকে, ওই সময় হুজুর যখন দোয়া করলেন আমার আকা মাওলা, যে লাস্টে উনি বলেছিলেন হর কিসিম বালা মুসিবত সে আল্লাহ तमाम वालों जहां वालों को महफूज अता फरमा। শেখ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী বলে যখন উনি নিজের হস্ত মুবারক খানা কপাল মুবারকে দিলেন, কসম খোদা রেখে বলি ভূমিকম্পের মতন সেদিন পূর্ণিয়া সরজমিন যেন কেঁপে উঠেছিল। সাক্ষী ছিল। তাহলে উনি ওই অবস্থায় নামাজ কাজা করেননি। আর তারই তো বললাম, হ্যাঁ, লাস্ট থেকে ওয়াদা করে বললেন আমরা প্রত্যেকে ইমাম পছন্দ হয় না বাড়িতে পড়ুন। আর শুনলে গেলাম আপনাদের সবকিছু, হ্যাঁ আমি কাটাল ধরাচ্ছি না, আমি আপনাদেরকে হক কথাটা বলে যাচ্ছি। ইমাম ভালো লাগে না ঠিক আছে, মসজিদে যান নিজে নিজে পড়ুন, মসজিদে যান নিজে পড়ুন, কিন্তু আপনাদের পূর্বপুরুষের মসজিদ। এই কারণে তো আজকে দেখুন ওয়াকাফ টকাফ নিয়ে থাকছি, আমাকে তো বাঁচাতে হবে। যেন আল্লাহ পাক আপনাকে আমাকে সকলকেই যেন এই নবীর মহব্বত, আলী নবীর মহব্বত করার তৌফিক দান করেন ইনশাআল্লাহ। কখনো যদি আমি তো আপনাদেরকে বলে দিয়েছি, আপনাদের যত রকম যেরকম অসুবিধা হোক আমাকে একদিন আগে ফোন করবেন, ইনশাআল্লাহ আমি যেখানে থাকি আপনাদের সমস্ত সলভ করে দেবো, অসুবিধা হবে না। আমি যেখানে থাকি, আমি হয়তো এই গ্রামে না থাকলেও আমি বাড়ি থেকে এসেও আপনাদের সমস্ত অসুবিধা দূর করে দেবো ইনশাআল্লাহ। কখনো যদি আবার প্রোগ্রামে আসি এই বাকি থেকে শোনাবো। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।